ছাত্রছাত্রীরা স্কুলে বই, ব্যাগ, কলম নিয়ে যায়, কিন্তু এ কেমন ছাত্র যে স্কুলে বন্দুক নিয়ে যাচ্ছে? শিক্ষা মহলে নিন্দার ঝড়। বিদ্যালয়ে বন্দুক নিয়ে প্রবেশ দশম শ্রেণীর দুই ছাত্রের। বিদ্যালয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করে দশম শ্রেণীর দুই ছাত্র।
একটা ক্যামেরা ভেঙেছে।
এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে মুর্শিদাবাদের রেজিনগরের অন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে।
ওই
সূত্রের খবর অনুযায়ী দুদিন আগে ছাত্রদের সঙ্গে স্কুলের গেটম্যানের বচসা হয়।
নয় দেখবো আমি।
গেটম্যানের উপর ক্ষিপ্ত হয়ে বন্দুক নিয়ে বিদ্যালয়ে হাজির হয় দুই ছাত্র। ছাত্রের দুজন হলো সন্তু ঘোষ এবং অনির্বাণ ঘোষ, দুজনেই দশম শ্রেণীর ছাত্র।
আমার আবার নেট আছে এখনো?
ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী।
নেটটা আমার আপডেট করতে হবে।
আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে পুলিশ এবং দুই ছাত্রকে থানায় নিয়ে যায়।
হ্যাঁ,
দশম শ্রেণীর ছাত্রদের হাতে কিভাবে আগ্নেয়াস্ত্র এলো এ নিয়ে চাঞ্চল্য দেখা দেয় এলাকায়।
বহুত কাজ আছে। সব দিলে কিছু না। বড় স্টেপ নেওয়া দরকার। ছেলেপেলেরা আবার কিন্তু সব।
মোল্লা ও বলল, চাচা একটা ছেলে পিস্তল নিয়ে এসেছে, গত 3-4 দিন আগে আমার হাতে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে পিস্তল নিয়ে এসেছে আমাকে মারার জন্যে। এবং তারপরে আমি এসে দেখলাম পিস্তলটা যথারীতি হেডমাস্টারের ঘরে আছে। হেডমাস্টার দেখলেন, আমিও দেখলাম, আরও সব দেখলো। ছোট বউ মাইম সাহেব না কেউ ভদ্রলোক আসলেন, আসার পরে ওটা ওনাকে দিলাম, দেওয়ার পরে তারপর ওটা রাখলাম, দিয়ে তারপরে ছেলে দুটো আটকানো আছে আমি দেখলাম। দেখার পরে আমার বিশেষ আবেদন, আন্দুলবেড়িয়া স্কুলে বিগত দিনে টুকটাক ছোটোখাটো অনেক ঝামেলাই হয়েছে, তার জন্য আমাদের চুরিদারি অনেক হতো। আমরা স্কুলে প্রায় 12 ফুট উঁচু করে পাঁচিল দিয়েছি এবং মাস্টারমশাইদেরও হ্যারাসমেন্ট করে, অনেকজন অনেক রকমের ঝামেলা করে, যাতে মানে এই ঝামেলা একটু একটু কেন্দ্র করে এই যে আমাদের গেটম্যান সাহেবকে যে গুলি করে মারার কথা বলেছিল, সেই কথাকে কেন্দ্র করেই ওরা পিস্তলটা নিয়ে এসেছে। গেটম্যান সাহেবের যাতে নিরাপত্তাটা হয়, স্কুলের নিরাপত্তাটা হয়, এই বলে আমি আবেদন করছি সাংবাদিকের কাছে বা সরকার বাহাদুরের কাছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি করতে চাইছেন ওটার বিরুদ্ধে?
আমরা করতে যাচ্ছি সরকারি যে ব্যবস্থা আর্মস কেসে যেটা হয় সেটাই হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
শিক্ষা।
আমি গার্জেন প্রতিনিধি হিসাবে এই বক্তব্যটা রাখছি। সরকারি যে আর্মস কেসে যেটা,
ছেলে দুটোর নাম কি বলুন? ছেলে দুটোর নাম বলুন।
ছেলে দুটো নাম তো আমি জানি না, যাক
ছেলে দুটো বাবার নাম বলুন, কি করে ওর বাবা?
ওর বাবার নামটাও জানি না, ছেলে দুটো নামও জানি না।
বাপের ছেলে, বাপের ছেলে, বাপে আর একজন।
ও আপনারা জিজ্ঞেসটা করলেই হয়তো আপনারাই পেয়ে যাবেন।
যেটা জানা গেল, এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির ওপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার, একটা ছেলের কাছে বন্দুক ও পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। তো আমরা তাকে জিজ্ঞেস করলাম, বড় ছেলে ছোট ছেলে কোন ক্লাসে? এটা বলতে বলতে বললো যে হ্যাঁ, 9-10-এর হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে। তখন আমরা 4-5 জন টিচার নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9-10-এ, তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, 7-8 জন স্যার মিলে 9 এবং 10-এ ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ 4-5 জন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও 4-5 জন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা টেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হোক। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেছনের বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিলো, সেই ছেলেটা বললো যে আমার নয়, অন্য একটা ছেলের। তখন তাহলে তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ফিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা, যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয়, ওই ছেলেটার। তো সে ছেলেটার নাম ফোন করে বললো তাকে ডেকে আনা হোক। যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বললো যে হ্যাঁ এটা আমার। আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরোনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটি অ্যান্ড প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন, যেহেতু এটা একটা বড় ব্যাপার হতে পারে। দিয়ে ওইখানে আমি অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন হ্যাঁ আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটোবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটোবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। এবার কেন নিয়ে এসেছিলো, কী ব্যাপার, টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, এসব কিচ্ছু ঘটনা নেই।
পিস্তল কি একটা?
এটা সে কৌতূহল, তাকে সে যেটা বলছে যে দুটো ছেলের কাছে পাওয়া গেছে, যে বন্ধুদেরকে কৌতূহলবশত দেখানোর জন্য নিয়ে এসেছে, এই হচ্ছে ঘটনা।
কটা পিস্তল ছিল?